নতুন নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আমাদের চ্যানেল টেকবিডি ডট কমটি আজই সাবস্ক্রাইব করুন। সৌরশক্তি আঠারো বছর সংরক্ষণের জন্য নতুন যন্ত্র তৈরি করেছেন বিজ্ঞানীরা। বিশ্বব্যাপী সৌরশক্তির চাহিদা বাড়বে, তবে পুনর্বিন্যাসযোগ্য শক্তি হিসেবে চাহিদা থাকলেও সৌরশক্তি সংরক্ষণ করা বেশ চ্যালেঞ্জের। এই সমস্যা সমাধানে সৌরশক্তি দীর্ঘদিন সংরক্ষণের জন্য সিলিকন সোলার সেলের সমন্বয়ে নতুন যন্ত্র তৈরি করেছে স্পেনের পলিটেকনিক ইউনিভার্সিটি অফ কাতালুনিয়ার একদল বিজ্ঞানী। তাদের দাবি, নতুন এই যন্ত্রে দীর্ঘদিন সৌরশক্তি সংরক্ষণ করা হলেও অতিরিক্ত গরম হবে না। বিজ্ঞানীদের তথ্য মতে, নতুন যন্ত্রটি molecular solar thermal energy storage system বা মোস্ট নামের একটি স্টোরেজ সিস্টেমের সঙ্গে সিলিকনের তৈরি সৌরকোষকে একত্র করে জমা রাখে। এর ফলে বেশি পরিমাণে সৌরশক্তি সংরক্ষণ করা যায়। যন্ত্রটি কার্বন, হাইড্রোজেন ও নাইট্রোজেনের অণুর উপর ভিত্তি করে বিশেষভাবে নকশা করা হয়েছে, যা সূর্যের আলোর সংস্পর্শে এলে আকৃতি পরিবর্তন করতে পারে। নতুন এই ব্যাটারি বিদ্যমান সৌরকোষ সিস্টেমে যুক্ত করে সৌরশক্তি দীর্ঘ সময় সংরক্ষণের সম্ভাবনা তৈরি হয়েছে। আপাতত যন্ত্রটির কার্যকারিতা পরীক্ষাগারে পরীক্ষা করা হচ্ছে। নতুন এই যন্ত্রের কারণে শীঘ্রই জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। টেকনোলজিক্যাল রিলেটেড নতুন নতুন খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল টেকবিডি ডট কম। ধন্যবাদ।